চাঁদপুর-২ আসনে বিএনপির মনোনয়নপ্রাপ্ত ও দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন বলেছেন, এই মুহূর্তে আমার প্রধান কাজ হচ্ছে যারা মনোনয়ন প্রত্যাশী ছিলেন তাদের প্রত্যেকের সাথে আলোচনা করেই দলীয় কর্মসূচি পালন করা। আমরা কেউ কারো প্রতিদ্বন্দ্বী নই, সবাই একই পরিবারের সদস্য। ঐক্যবদ্ধ থাকলেই বিজয় নিশ্চিত হবে ইনশাল্লাহ। মঙ্গলবার দুপুরে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার লুধুয়া কেন্দ্রীয় গোরস্থানে তার প্রয়াত বাবা মায়ের কবর জিয়ারত শেষে উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। ডক্টর জালালউদ্দিন আরও বলেন, আমার কারণে যারা জেল, জুলুম, হামলা, মামলা ও নির্যাতনের শিকার হয়েছেন, আল্লাহ আজ আপনাদের মনের আশা পূর্ণ করেছেন। আমরা কারো উপর জুলুম করব না, ভালোবাসা দিয়েই মতলবের মানুষের মন জয় করব। আগামী নির্বাচনে আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে ধানের শীষকে বিজয়ী করে তারেক রহমানের হাতকে শক্তিশালী করব এবং একই আসনটি দলকে উপহার দিব। এর আগে তিনি ঢাকা থেকে রওনা হয়ে মতলব উত্তরের শ্রীরায়ের চর ব্রিজে পৌঁছালে হাজারো নেতাকর্মী ফুলের শুভেচ্ছা জানান। পরে তিনি ফরাজি কান্দিতে অবস্থিত ইমামত্ব তরিকত আল্লামা শায়েখ সাইয়্যিদ মুহাম্মদ বোরহানউদ্দিন ওয়েসি রহমতুল্লাহর রওদা শরীফ, সাবেক তথ্য ও সংস্থাপন প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুল হুদার কবরসহ প্রয়াত বিএনপি নেতাদের কবর জিয়ারত করেন। এ সময় মতলব উত্তর ও দক্ষিণ উপজেলা ও পৌর বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরে নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
তারেক রহমান সাহেবকে ধন্যবাদ জানাই যে উনি মতলবের মানুষ যেটা চাইছে সেই হিসাবে উনি নমিনেশন দিয়েছেন। এই জন্য মতলবের মানুষ, আমি আজকে আসছি আমার বাবার মার কবর জিয়ারত করার লক্ষ্যে এবং আমাদের সাবেক মন্ত্রী এমপি ছিলেন যিনি নুরুল হুদা সাহেবের কবর জিয়ারত করতে। মানুষ স্বতঃস্ফূর্ত দেখে আমি দেখতেছি যে মানুষ এত আনন্দ, এত উৎফুল্ল যে নমিনেশনে এত অভিবাদন অভিনন্দন আমি পাচ্ছি যেন ভাষায় প্রকাশ করার মতো নয়।